আচ্ছা
দেখেন মানুষের চেহারা সুন্দর দেখা যায়, কিন্তু ছাগল দুধ পায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম হয়।
এই আমার এই গাভীগুলো এই সপ্তাহ তাই, আর এত সস্তা গাভী আমি আর দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
আসলে কি কব, এই এক বছরের মধ্যে যতটুকু দুধের গরু আমার সবগুলো সবগুলো রানিং দুধের গরু, ঠিক আছে।
আচ্ছা, সবই তো দেখলাম বিগ বিগ বডি,
এইরকম পর্তায় গরু আমি আর দিতে পারবো না।
এক বছরের ভিতর।
এক বছরের মধ্যে আমি দিতেও পারিনি, দিতেও পারবো না।
আচ্ছা মোটামুটি,
এইবারই হচ্ছে এই সপ্তাহে দিলাম, সামনের সপ্তাহ থেকে আর পারবো না। কোরবানি টুরবানি কিচ্ছু মানবি না, সামনে সপ্তাহ থেকে ইনশাল্লাহ কোরবানির সার বেচবি, আমাদের কাছ থেকে গরু কিনবি, গাই গরু কিনবি।
আচ্ছা আচ্ছা একদিক থেকে সেল হয়ে যাবে, আরেক দিক থেকে কিনা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, আর একদিক থেকে গাই গরু কিনবে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা হুমায়রা ডেয়ারি ফার্ম রফিক ভাইয়ের খামারে। আর রফিক ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, বরাবরই দুধের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন কালেকশন দেখাইতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলোকে কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে সকল কিছু দেখে শুনে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রফিক ভাইয়ের সাথে। রফিক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, অনলাইনে অনেকদিনই দেখি না ভাই, মানে খুব কম কম আর কি।
অনলাইনে এমনিতেই ভালো বেচা কেনা হয়, সরজমিনে বেচা কেনা ভালো।
আচ্ছা, সরজমিনে বেচা বিক্রি ভালো, কালেকশন তো দেখি সবসময় বড় বড় গাভীগুলা নিয়ে।
অলরেডি আপনি ক্যামেরা ঘুরে একটু দেখান, ওই লোক
আচ্ছা, তো ভাই প্রতিনিয়ত তো এরকম কাস্টমারের আনাগোনা থাকে।
ইনশাল্লাহ সবসময় থাকে।
আচ্ছা, ভালো জিনিস সংগ্রহ করলে ভাই বিক্রির টেনশন করতে হয় না, কাস্টমাররা এভাবেই তো এসে এসে নিয়ে যায়।
কোন রকমেরই আমার খামারে যদি গরু থাকে, ভালো গরু থাকলে সবসময় লোক থাকে।
আচ্ছা আচ্ছা, সবসময় দেখি বড় বড় গাভীগুলা নিয়ে কাজ করতে।
মানে একদমই আমি সবসময় ভিডিওতে বলি, যেমন গাবতলী চব্বিশ ঘন্টা বেচা কেনা, আমাদের এখানে ওরকম চব্বিশ ঘন্টা বেচা কেনা।
আচ্ছা, তো ভাই কম বেশি সবাই যে নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
অবশ্যই। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হারোপাড়া চৌবাড়ি, আমার খামারের নাম হচ্ছে হুমায়রা ডেয়ারি খামার, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
আচ্ছা, একদম আরো পাড়ার একদম মাঝখানে মিডল পয়েন্টে।
একদম মিডিল পয়েন্টে, মানে আমার খামারে আসতেই হবে।
আচ্ছা, নতুন কালেকশনের কত পিস গাভী আজকে দেখাতে পারবো?
নতুন কালেকশন সবই, আর যে কটা আছে নতুন কালেকশন সবই
সবই নতুন কালেকশন। আচ্ছা, গাভী তো আমিও দেখলাম বড় বড় গাভীগুলা বেশি।
আছে ইনশাল্লাহ, সব রকমেরই আছে, বড়ই বেশি আর কি সবগুলো।
আচ্ছা আচ্ছা, দুধের গাভী কি থাকতেছে এর মধ্যে?
দুধের গাভী আছে আপনার চারটে দেখাবো, গরু বেশি দেখাবো না, কিন্তু চারটে আছে দুধের আর দুটি আছে গাভীর, ছয়টা দেখাবো।
চারটা দুধের থাকতেছে। আচ্ছা, তাহলে মোট ছয়টা দেখাবেন, ছয়টা।
বেশি বেশি দেখে না মানুষ আর।
ভাই প্রতিবেদনে সবাই ওই স্পেশাল ভাবে বের করেই নিয়ে এসে কিছু গাভী দেখায়, স্যাম্পল হিসেবেই দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল হিসেবে দেখায়।
আচ্ছা, তো দুধের আইডিয়াটা কি আমরা?
আমার কাছে তিন পিস গরু আছে আপনার পঁচিশ প্লাসের, আর একটা আছে হচ্ছে আপনার বিশ প্লাসের, পঁচিশ প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা হবে পঁচিশ প্লাস, একটা বিশ প্লাস, তাহলে
হ্যাঁ, তিনটে মানে এক একটার পঁচিশ প্লাস করে দুধ আছে।
সেটাই তো ভাই, তাহলে তো মোটামুটি দেখা গেলো চার গাভীতেই মোটামুটি
আপনি লিগেল যেটা তিনটে পঁচাত্তর লিটার দুধ আছে, জিনেন দুধ আছে, আর একটা আছে বিশ প্লাস।
একদম জেনুইন। কয়দিন মিলিয়ে দেখায় না নেওয়া যাওয়ার জায়গা পাবে?
আর উনি যদি সাত দিন মিলে তা দেওয়া যাবে, তা আছে, কিন্তু বায়না করে টাকা অ্যাডভান্স করে তারপরে গিয়ে মিলিয়ে দিতে হবে।
সাত দিন চাইলে সাত দিনই হবে। আচ্ছা ভাই, বড় বড় গাভী নিয়ে প্রতিনিয়ত কাজ করতেছেন, রানিং বাজার তুলনা করতে গেলে কেমন এখন বড় গাভীগুলাতে?
ভাই ভালো জিনিসের দাম ভালো সারা জীবনই থাকে, তারপরে গরুর দামটা একটু কম এখন, একটু কম
আচ্ছা আচ্ছা, গরুর দাম কম কেন, কি মনে হয় কিসের জন্য কম এখন?
আছে এখন বর্তমানে। একটু দুধটা একটু একটু কম দিচ্ছে, মানে একটু দুধের প্রতি একটু চাহিদা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আবার কোরবানির একটা,
তারপরে কোরবানি, কিন্তু কোরবানি টোরবানি কিচ্ছু মানবি না, সামনে সপ্তাহ থেকে ইনশাল্লাহ কোরবানির সার বেচবি, আমাদের কাছ থেকে গরু কিনবি, গাই গরু কিনবি।
আচ্ছা আচ্ছা, একদিক থেকে সেল হয়ে যাবে আরেক দিক থেকে কিনা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, আর একদিক থেকে গাই গরু কিনবে।
আচ্ছা আচ্ছা
যেমন আমার খামারে একটা গরু আছে, চার লাখের উপরে গরু আছে, কিন্তু বিশাল একটা গরু আছে, মোহাম্মদপুরের এক ভাই লিছে, কিন্তু সেটাও আছে।
আচ্ছা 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 ভাই, আপনার গাভীগুলাই ভাই আসলে অন্য লেভেলে থাকে, যেগুলা ক্যামেরাতে কখনোই বোঝানো সম্ভব না, খামার ভিজিট করতে হবে তবে বুঝতে পারবে যে কালেকশন কি ছিল।
হ্যাঁ এটা অবশ্যই, হ্যাঁ তা তো অবশ্যই
আচ্ছা তো ভাই শুরুতে আর কথা বেশি বাড়াবো না, আগে গাভীগুলাকে দেখাই, তারপরে ইনশাল্লাহ আলোচনা হবে।
ইনশাল্লাহ। দেখেন,
প্রতিবেদনের সর্বপ্রথমেই একদম সাদা কালো রঙের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ মোটামুটি ভালোই বড় সড়ো বডি।
হ্যাঁ এটা মোটামুটি ভালো আছে ভাইজান, বড় সড় আছে।
আচ্ছা ভাই, একদম ভরপুর শরীর স্বাস্থ্য, কোনো ঘাটতি মাটতি নাই। জাত কি এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার দাঁত হয়েছে, একদম লিগেল চার দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার? জেনুইন একদম চার দাঁতের গাভী। আচ্ছা, যারা গাভী কিনবে ভাই, গাভী দেখলে কিন্তু বোঝা যায় কোনটা জাত গাভী আর কোনটা অজাত।
দেখলেই দর্শক, এটা এখন আর চেনার লাগে না, দর্শক দেখলেই চিনতে পারে।
আচ্ছা, আমিও যতটুকু চিনি ভাই, আমার আইডিয়া তো কোনো ক্রস গাভী পেলে কিন্তু ধরে দেবো একদম।
হ্যাঁ এটা তো অবশ্যই।
আচ্ছা, দাঁত বয়স চার দাঁত, প্রথম না সেকেন্ড রাউন্ড?
না, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ সময় আছে আপনার এখনো চোদ্দ পনেরো দিন সময় আছে, একদম শান্ত আছে।
সময় কেমন আছে এখনো? দেখি কেমন শান্ত সৃষ্ট উলানের জায়গাগুলো দেখেন আমাদের।
আপনি দেন দেন আপনি দেখা দেই, দেই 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 পাড়া চলতে ভয় করতেছে ক্যামেরা দেখে।
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে রাস্তার উপরে তো, মা বোনরা এমনি দহন করতে পারবে মাশাআল্লাহ।
রাস্তার উপরে তো এই দেন, এই দেন, যে কোনো লোক এই দেখেন কত সুন্দর শান্ত, পিছনে দেখেন একটু, কেবলই আসতেছে, দেখেন পিছনে কিরকম দেখা যায়, দেখেন এই দেন একদম, এই দেখেন, দেখছেন পিছনে সাইড দেখছেন, একদম যাক কয়ে দেন।
আচ্ছা, জায়গাগুলো কেবল আসা শুরু হচ্ছে না ভাই, একদম টিস্যু পেপারের মতো পাতলা উলানের চামড়া। যে পিছনের র্যাকটা দেখতেছি ভাই,
প্রথম বিয়ে গরু, হ্যাঁ প্রথমে আমার এই গরুর যত কমে আঠারোশো দুধ হইতে হবে, ঠিক আছে, আঠারোশো দুধ হইতে হবে এই গরুটার।
তাতে প্রথম রাউন্ডে কেমন আইডিয়া করা যায় ভাই? আচ্ছা, এখনো সময় নিবে। আচ্ছা, এখনো মোটামুটি কতদিন সময় নিবে?
এ সময় আছে চোদ্দ দিন টাইম আছে লিগেল।
মাজা টাজা কি নরম টরম হয়েছে?
মাজা ওই দেখেন এখনো তেমন কোনো কিছু হয় নাই, আপনি দেখেন।
আচ্ছা, এখনো মানে ওইভাবে নরম হয় নাই, অনেক সময় নিবে না।
হ্যাঁ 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 সময় নেবে আর কি।
বাচ্চাটার কোয়ালিটি তো ভাই দেখতেছি একদম একশো একশো।
বাঞ্চাটি একশো একশো আছে, হ্যাঁ বাঞ্চাটি সুন্দর আছে
তো ভাই এই অবস্থায় যে র্যাক নিচ্ছে, আসলে গ্যারান্টির মতো একটা আইডিয়া দিয়ে দিবেন, যার নিচে আসলে গাভী রিটার্ন হবে
ভাই। প্রথম দিনে গরু তো এগুলো বলাটা ঠিক না, তবে আমার অভিজ্ঞতাতে গোটা আঠারো লিটার দুধ হতে হবে ইনশাল্লাহ।
অভিজ্ঞতার আলোকে। আঠারো লিটার জেনুইন পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় ভাই বড় বড় গাভী গরিব লোক, গরিব মানুষদের দিয়ে দেবেন।
এটা আমার এই গরুগুলো যেগুলো গরু আছে বর্তমানে আমি দেখাবো, বড় লোক গরিব নেই, সবাই নিতে পারবে।
আচ্ছা, আর সেই হিসাবে দাম বলবেন যেন সবার কাছেই মনে হয় যে না রফিক ভাই আজকে সাশ্রয় দাম বলছে।
না দাম সাশ্রয়, সবগুলো সাশ্রয় দাম আছে।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
এটা দাম চাইলে কিন্তু দুই লাখ বিশ ত্রিশ দাম চাওয়া যায়, চাওয়া যায়।
দুই লক্ষ বিশ তিরিশ চাওয়া চাওয়ি করা যাবে না ভাই, কত টাকা বিক্রির যেটা নিয়ত সেটা বলেন।
একদম আমি নব্বই হাজার টাকা নেবো, একদম নব্বই হাজার টাকা।
একবারে ফাইনাল দাম এক লক্ষ নব্বই, দুধের গ্যারান্টি জেনুইন সতেরো আঠারো।
আঠারো লিটার দুধ হইতে হবে গোটার, আমার টার্গেট।
আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেন। দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন। মাশাআল্লাহ, এটা তো ভাই একদম বিগ বডির গাভী।
অনেক বড় গরু এটাও, হ্যাঁ বিশাল বডিটা।
আচ্ছা, একদম সাদা কালোর পিন ভাই আর বিশাল বডির গাভী। এগুলা সরজমিনে আসতে হবে তাইলে বুঝতে পারবে। হাইট হাইট কেমন হবে তাও ভাই এটা?
প্রত্যেকটা গরু সরজমিনে এসে দেখলে কি পারবেন। হাইট উচ্চতা তাও আমার মনে হয় পাঁচ ফিট
পাঁচ ফিট পার করবে না নিচে থাকবে?
পাঁচ ফিট সর্বনিম্ন, হ্যাঁ নিচে পাঁচ ফিট।
আচ্ছা, নিচের দিকে পাঁচ ফিট থাকবে না? আচ্ছা, একদম সাদা কালোর পেন ভাই, জাত কি এটার?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, ওনার মাথার উপর দিয়েই মাথা উঠতেছে।
হ্যাঁ ওই দেন ওই পিছিয়ে লোকখাত আছে দেখছেন, ওই দেখলি বোঝা যাবে।
আচ্ছা, তো দাঁত বয়স কেমন চলে?
এটা আপনার ছয় দাঁত বলা যাচ্ছে না, না ও না ওই ছয় দাঁত হয়ে হয়ে আট দাঁতে যাচ্ছে আর কি।
কেন ছয় দাঁত কি এখনো কমপ্লিট হয় নাই? আচ্ছা, আট দাঁতের দিকে যাচ্ছে।
হ্যাঁ গরু দ্বিতীয় বিয়ান,
আচ্ছা, তাহলে কি এখন আমরা আট দাঁতই ধরে নিব?
না আট দাঁতই ধরলা লাগবে।
আচ্ছা, তো গলার চামড়াটা আমরা দেখতেছি ভাই একদম কুচি কুচি ভাঁজ,
সব দিক দিয়ে ভালো, চাম চোচা এবং সব দিক দিয়ে ভালো। এই দেখেন আপনি, ঠিক আছে, আর খুবই ভালো।
এরপরেও গরু আরো মনে হয় আরো বড় হবে।
এই দেন আরেকটা জিনিস দেখাই, এই গরু কিন্তু অনেক দুধের গরু কিন্তু। এই দেন আপনি পিছনে যা টান দেন, পিছনে যা টান দিয়ে দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। আসলে ভাই এখন টানাটানি করলে অনেকেই কমেন্ট করে যে জালাল ভাই টানাটানি বাদ দেন।
এই দেখেন আপনি দেখেন নাকি, এটা চামড়াটা না দেখলে তো হবে না, এটা তো হবে না।
মাশাআল্লাহ ভাই, আসলে এটা ভাই বিশাল এরিয়া নিচ্ছে,
তাছাড়া ভাই গরু প্রথম বিয়ে দুধ হয়েছে কিন্তু কত জানেন? প্রথম বিয়ে দুধ হয়েছে আপনার তেইশ লিটার দুধ হয়েছে প্রথমেই, প্রথমেই প্রথমে তেইশ লিটার দুধ হয়েছে।
দুই হাত আগ করে ফেলবে। প্রথম রাউন্ডে তেইশ ছিল, আর যে ঝোলা ভাই, এ ঝোলা কমপ্লিট করলে
আর অরিজিনালি এক নম্বর মানে শান্ত, যে কোনো মানুষ মা বোন মানে সবাই দোয়াইতে পারবে। দেখেন কিচ্ছু আর কিছু হয় না, সময় আছে দেন লুস লুস করতে দেন, দেখছেন দেন লুস লুস করে একদম মানে লুস লুস করতেছে।
আচ্ছা কিছুই তো আসা শুরু হয় নাই মনে হয়। আচ্ছা, একদম জায়গাগুলো ভাই এরকম ঝোলা পালানের গরু খুব কমই দেখা যায় ইদানিং।
গোটা দুধ হয়েছে অনেক, আমি গ্যারান্টি দেবো এই গোটা।
আর সময় যখন ভাই যে নদী যেদিক দিয়ে বয় শাখা থেকে যায়, দুধ যে হয়েছে উলানের চামড়া দেখলে বোঝা যাচ্ছে।
এই দেন এই দেন দেখছেন, এই দেন একশো বার
তো এখনো মোটামুটি কতদিন সময় আছে এটার?
গোটার সময় আছে ভাই এখনো, প্রায় আপনার বিশ দিনের মতন টাইম আছে, একদম সবকিছু ওকে আছে
তাও মোটামুটি। আর বাচ্চাটাও একদম দহন করার মতো লম্বা লম্বা বাট। আর প্রেগনেন্ট গাভী কিন্তু ভাই রেডি হইলে যে দাম, এই অবস্থায় কিন্তু অনেকটা সাশ্রয় পাবে।
ভাই। এই গরুটা যে দামে আজকে দেব, আর ফুল রেডি নেবে তিন লাখ টাকা দিকে লাগবে, তিন লাখ টাকা দিকে লাগবে।
আচ্ছা, ফুল রেডি হলে তিন লক্ষ টাকা গুনতে হবে। তো এই অবস্থায় দুধের একটা জেনুইন একটা আইডিয়া দেন, আর কত লিটারের গ্যারান্টি?
এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো। এটা এটা আমার পাশের গ্রামেরই নিজের এলাকারই গরু।
জানাশোনা গাভী
হ্যাঁ একদম পঁচিশের দুধ নালে গরু আমার গাবে, এই গরু আমার একদম।
পঁচিশের নিচে আসলে একদম প্রয়োজনে স্ট্যাম্প করে নেবে। আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম এখন বর্তমানে দাম লোব আমি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ দুই লাখ পঞ্চান্ন
আচ্ছা ভাই, একটা গাভী আড়াইশোতে ফিক্সড করা যায় না, দশ হাজার টাকা লিটারে। প্রেগনেন্ট অবস্থা এখন তো একটু সাশ্রয় পাবে মনে হয়।
আছে, দেবো না, কিন্তু এই গরুতে এখন যে দামে যে নিবে সে জিতবে।
আচ্ছা
পরবর্তীতে একটা করে সপ্তাহ যাবি, দশ পনেরো করে বেরিয়ে যাবে।
আচ্ছা, সেটাই হয়তো কেনার মোক্ষম সময় হচ্ছে এটা, যদি যারা কিনতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
হ্যাঁ একদম। তারপরে আমার সাথে ফোনে আলাপ করবে।
আচ্ছা, একদম মাস্টারপিস কালেকশন ছিল, চলুন পরবর্তীটাকে দেখাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ। এটার বডি তো ভাই আরো বড়,
অনেক বড় গরু, যেমন লম্বা তেমন উচ্চতা ভাই, আস্তে আস্তে বড়,
পর্যায়ক্রমে তো আমরা বড়র দিকে যাবো আরো না। আচ্ছা মাশাআল্লাহ, একদম আর আড়িতে যেরকম লম্বা, হাইটও কিন্তু ভাই ওই রকমই, একদম সাদা কালোর পিন ভাই।
সব দিক দিয়ে আছে ইনশাল্লাহ।
জাত কি এটার?
হ্যাঁ হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম মাস্টারপিস।
হ্যাঁ একদম, মানে যাক কয় করে দেখেন,
আচ্ছা আচ্ছা, এটার দাঁত বয়স কেমন চলে ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত বয়স চলে।
হ্যাঁ হ্যাঁ প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা এটা।
এবার কি প্রথম রাউন্ড বাচ্চা? সান্না বকন বাচ্চা পড়ছে এটা। এটা ভবিষ্যৎ গাভী একদম না?
হ্যাঁ একদম ভবিষ্যৎ।
কালারটা ভাই কেমন যেন লাল আর সাদা টাইপের লাগে, ভবিষ্যতে সাদা কালোই হয়ে যাবে।
না এটা এটা ওই সাদা কালোই হবে। হ্যাঁ সাদা কালো হবে।
বাচ্চা লাগছে তো পানায় দিছে।
আচ্ছা, নাভি এখনো দেখা যাচ্ছে, বাচ্চার বয়স
লাভই বাচ্চার বয়স চব্বিশ ঘন্টা হয়েছে, চব্বিশ ঘন্টা হয়েছে, একদম গেজা।
চব্বিশ ঘন্টা হয়েছে, তাহলে তো ভাই একদম গেজা,
আর গরু শান্তশিষ্ট আছে, একদম শান্ত।
মা বোনরাও দহন করতে পারবে না।
হ্যাঁ, যে কোনো লোক ধোয়াইতে পারবে।
আচ্ছা, বাচ্চা বাটির দিকে যাওয়া মাত্রই পানাই দিল, এটাই তো।
পানায় দিলে এই জন্য আমি একটু যে লাগাই দেখাই দিই আপনাকে।
আচ্ছা, এগুলাই হচ্ছে জাত গাভীর মেইন বৈশিষ্ট্য না?
হ্যাঁ একদম, মানে জাক কয় গরু দেখেন,
আচ্ছা দেখি ধারবাটের র্যাক গুলো আমরা একটু দেখবো।
আরে সুন্দর ধারবান জাক কয়।
আচ্ছা দেখি আমাদের একটা একটা করে একটু দেখাই দেন।
এই দেখেন, এই যে দোয়াচ্ছি সরাসরি দেন, এই দেন, দেখছেন, এই দেন দুইটা করে দোয়াচ্ছি কিন্তু, দেখছেন একদম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। দহন তো ভাই দুইটা করেই করতে হবে, একটা করে দেখায় তো লাভ নাই।
হ্যাঁ এই দেন, এই দেন, এই দেন। আর প্রথম গরু যে এত সুন্দর শান্ত হয় সে বলার বাইরে, দেখেন, দেখছেন, মানে যাক কয় এত সুন্দর শান্ত আছে বলার ঠিক না।
রাস্তার উপরে গাড়ি যাচ্ছে, এরপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর ধারবাটের কোয়ালিটি ছিল ভাই।
হ্যাঁ
বিশেষ করে র্যাক গুলা একই রেটেই দুধ পড়তেছিল আর কি।
একদম,
যারা কিনবে সরজমিনে গাভী দেখবে, খুঁটিনাটি অনেক কিছুই কিন্তু দেখার থাকে, দেখে শুনে মিলাই নিয়ে যাবে।
তা তো অবশ্যই।
গ্যারান্টি কেমন দিবেন এটার থেকে?
এগুলো আমি গ্যারান্টি দিয়ে দেবো, যদি আঠারোর কম পড়তে আমার আমার
কত লিটারের গ্যারান্টি হবে? আঠারোর নিচে আসলে আপনার। আচ্ছা, একদম সলিড গ্যারান্টি যাকে বলে।
সলিড একদম।
আচ্ছা, এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছে?
এটার দাম নেবো আপনার হচ্ছে, দাম চাইলে আড়াইশো চাওয়া যায়, দুই লাখ সত্তরও চাওয়া যায়,
চাওয়া চাই হিসাব বাদ দেন ভাই, শুরুতে শুরুতেই বলে দিছি আপনাদের কাছ থেকে পাইকারি দামে না পালে কোথায় পাবে?
এক একবারে একবারে একই দাম দুই লাখ পনেরো হাজার টাকা, একদম ফিক্সড।
দুই লক্ষ পনেরো একবারে ফিক্সড রেট। মাশাআল্লাহ, একদম মন ভরা দাম বলে দিয়েছেন ভাই। চলুন পরবর্তীটাকে দেখাই।
আচ্ছা ঠিক আছে
রফিক ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী।
ভাই, এটা জার্সি, অনেকেই বলে জার্সি, ঠিক আছে, তা আমারটা তো জার্সি কি কিটা জনগণই আইডি করে দিবে।
আচ্ছা, জার্সি হলেও ভাই এত বড় বডির গাভী তো খুব কম, ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি, এটা এটা বাংলাদেশের না, ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, যার জন্য এত বড় হয়েছে, যে ফ্রিজিয়ান গাভীগুলো এতক্ষণ দেখাইলাম ওইগুলো থেকেও কিন্তু এটা বেশ বড়।
হ্যাঁ, এ তার জন্য বড়, ওগুলোর চাইতে এটা আমার বড়।
আচ্ছা, একদম ইন্ডিয়ান জার্সি না? দাঁত বয়স কেমন এটার?
এটা ছয় দাঁত, আপনি দেখলে বুঝতে পারবেন গরু দ্বিতীয় বিয়ান।
ছয় দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা দিল, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন বাচ্চা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা এটা।
মাশাআল্লাহ ভাই, বাচ্চাও তো ভাই মানে অন্যরকম একটা বাচ্চা।
বাচ্চা মানে সুন্দর বাচ্চা, চব্বিশ ঘন্টা বাচ্চার বয়স হয়েছে।
আচ্ছা, বাচ্চা কি বড় হলে কি হবে ভাই এটা?
বাচ্চা এটাও হবে ওই ইন্ডিয়ানের বীজ তো, ইন্ডিয়ান জার্সি হবে।
আচ্ছা, বীজটা ইন্ডিয়ানই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, মাথাটা তো দেখলেই তো ভাই অনেকটা বোঝা যায় বাচ্চা।
এ মাথাটা হচ্ছে সোনালী কালার, এই দেখেন মুখটা কি সোনালী কালার।
আচ্ছা, একদম গোল্ডেন পিস না?
হ্যাঁ, বাচ্চার বয়স চব্বিশ ঘন্টা।
বয়স কেমন চলে? চব্বিশ ঘন্টা, তাহলে তো গেজা দুধ বলা যায় এখন।
হ্যাঁ, গাজা যদি তোর যা উলান হয়েছিল, এখন তো উলান কিছুই নাই, মানে কিছুই নাই উলান।
এখন টেনে দেওয়া হয়েছে নাকি?
দেখেন চারটে বান কত সুন্দর দেখেন, একদম একদম শান্ত।
মাশাআল্লাহ, একদম দহন করার মতো চারটা বাট গাভী এমনি ঠান্ডা হবে,
আপনি যে কোনো ভাবে যে কোনো মুহূর্তে আপনি পা সন্নি করে এই করলে বেড়ে কিচ্ছু কিচ্ছু বলবেন না।
নাড়াচাড়া করবেন তাও।
দেন এই দেখেন, এই দেন কিচ্ছু বলবেন না।
রানিং যে পালানটা রয়েছে ভাই এখন, এটা কত কেজির পালান?
এটা আমার মনে হচ্ছে যে এর ভিতরে মনে হয় মনে হয় আঠারো কেজি দুধ রয়েছে।
আঠারো কেজি রানিং দুধ রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, উলান পালানের যে টাকচার ভাই, তাতে গ্যারান্টি কেমন এটা থেকে দেওয়া যাবে?
এই গরুটাই তো আমি পঁচিশ গ্যারান্টি দেবো। আমি বলছি তো তিনটা গরু পঁচিশ গ্যারান্টি করে দেবো।
এখন যদি তিন চার দিনের ভিতর কেউ আসে বায়না টায়না করে কত লিটার দেখতে পারবে?
হ্যাঁ, আমি দোয়া দিতে পারবো না ইনশাল্লাহ।
পঁচিশই দহন করে দেখাই দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আসলে ভাই দুধের গাভী দুধ থাকলে তো দহন করে দেখাই দিবেন।
ও ভাই, যেটা দুধ আছে তার ভয় লাগবে।
আচ্ছা সেটাই ভাই, এমনি যে উলানের টাকচার ফুলে ফুলে বের হয়েছে একদম
করছে কি আপনি দেখেন, ওই দেখেন, আপনি দেখেন,
পঁচিশ যে আপনি বললেন এটা শুধু মুখ গল্প না, বাস্তবে দেখলে বুঝবে।
বাস্তবে হওয়া লাগবে। গরু অনেক বড় গরু এটা।
আচ্ছা সেটাই ভাই, তো গাভী বাচ্চা মিলাই এইটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এটার দাম চাইলে পরে ওই তিন লাখ বিশ চাওয়া যায়, এরকম দাম চাওয়া যায়, কিন্তু ওইসব না, যেহেতু গরুর দাম একটু কম আছে, গরু সস্তা সব সবার কাছেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই বিক্রি করে দিবেন যেহেতু সেরকম দাম বলেন, যে দাম
হ্যাঁ, এটার দাম লোবো আমি হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একদম পানির দাম, একদম পানির দাম।
দুই লক্ষ পঁয়ষট্টিতে পঁচিশ। মাশাআল্লাহ, তাও আবার জার্সি গাভী।
হ্যাঁ,
আচ্ছা, এর থেকে সাশ্রয় ভাই আর কোথায় কি পাবে?
কোনো জায়গায় পাবে না। গরু বডি কত বড় দেখছেন, বিশাল গরু।
সেটাই ভাই, আমি তো বলেই দিলাম যে যাবত যে কয়টা ফ্রিজিয়ান দেখলাম, ফ্রিজিয়ানের থেকেও বেশ বড় বডির গাভী।
আর যা দোয়ানের মজা গরুটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
তাহলে ধার বাচ্চাটা একটু দেখাই দেন, বাচ্চাটা ছেড়ে দিয়ে আমি ধার বাচ্চাটার কোয়ালিটি গুলো একটু দেখাই।
অবশ্যই দেখা দেবো, আপনি আপনি দেখা দেই, এমনি দেখাই দেবো, তা তো সমস্যা নাই।
দেখি ভাই একটা একটা করে একটু আস্তে আস্তে দেখান আমাদের।
তাই দেখেন, দেখছেন, এই দেন একটা, এই দেন দেখছেন দুইটা, এই দেখেন সেই দারবান, মানে দোয়াইতে মন চায়।
মাশাআল্লাহ, পরেরটা দেখি ভাই। মাশাআল্লাহ, দেখি তারপরেরটা দেখি, ওই পাশের ওইটা।
এই দেখেন, মানে রাস্তার পর তো গাড়ি ঘোড়া বেশি, এই জন্য মানে দারবান দেখলে বেড়ে মাথা নষ্ট হয়ে যাবে।
মাশাআল্লাহ, আসলে রাস্তার উপরে তো ভাই। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, রাস্তার পর তাই দেন, এই দেন
মাশাআল্লাহ ভাই, দেখি পিছনের পিছনের দুইটা ওইভাবে। মাশাআল্লাহ, আসলে ভাই যার ভালো ভাই তার কিন্তু ভাই।
সব দিক দিয়ে ভালো আছে।
আচ্ছা, একদম ফ্লোর ভিজাই ফেলছেন ভাই, তো গ্যারান্টি একদম পঁচিশ।
হ্যাঁ, পঁচিশ গ্যারান্টি থাকবে,
আচ্ছা, এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় ভাই দাম বললেন একবারে
দুই লাখ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এরপরে কি সম্মানী বা আলোচনার একটু জায়গা হবে?
হ্যাঁ, তারপরে যোগাযোগ করবো ইনশাল্লাহ।
তারপরেও হালকা একটু জায়গা পাবে।
অবশ্যই এই গোটায় হাইটটা মেপে দিন একটু, আমি দাঁড়াইলাম, হাইটটা মেপে দেন।
আচ্ছা আচ্ছা, আপনি একটু দাঁড়ান, আমি দেখাই দেই ভাই।
দেখেন আমি করছি যে আমি দেখলি বুঝতে পারবেন।
আপনি তো ভাই স্ট্রেট ভাবে ধরলেও ডুবে যাচ্ছেন। মাশাআল্লাহ, আসলে ভাই বড় বার বড় গাভী এগুলা ভাই অনেকবার বলে দিচ্ছি, যারা কিনবে এসে দেখে শুনে নিয়ে যাবে।
এটা বাংলাদেশের গরু না, কিন্তু ইন্ডিয়ান জার্সি এটা।
আচ্ছা, সেটাই বর্ডার এলাকা থেকে সংগ্রহ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
রফিক ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী।
এটা অনেক বড় গরু, এটাও ইন্ডিয়ান জার্সি এবং খুবই ভালো গরু।
আচ্ছা, কালারটা অনেকটা যে কফি কালারের মতো একটা কালার, শিংয়ের র্যাকই তো ভাই দেখতেছি অন্যরকম ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
গাভী গরুর শিং টোটালি দেখতেছি একদম ভিন্ন কোয়ালিটির শিং।
একদম হরিয়া হরিয়ানা এটা কিন্তু।
জাত হরিয়ানা নাকি ফ্রিজিয়ান?
হ্যাঁ না, একদম দেখেন জার্সি কিন্তু এটা, ওই এক নম্বর জার্সি এটা, কিন্তু এটা কিন্তু বাংলাদেশের জার্সি না এটা।
আচ্ছা, জার্সি, ফ্রিজিয়ান, হরিয়ানা তিনটাই বলে ফেললেন।
এই দেন আপনি দেন শিংতে মনে হচ্ছে যে হরিণের মতো দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, টোটালি একটা আনকমন একটা ব্যাপার আছে গাভীটার মধ্যে, শিংয়ের দিকে তাকালে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, মানে সব দিক দিয়ে এটাও ইন্ডিয়ান জার্সি, এটা এটা আট দাঁত হয়ে যাচ্ছে, তিন তিন নম্বর বাচ্চা পড়ছে।
আচ্ছা, দাঁত বয়স এটার কেমন? আট দাঁত হয়ে যাচ্ছে। তিন নাম্বার বাচ্চা পড়ছে এটা, সান্না বকন পড়ছে এটা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বাচ্চার বয়স সোজায় সাত দিন।
বয়স কেমন এটার? আচ্ছা, সাত দিন বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটাও বলছি যে পঁচিশ প্লেস দোয়া দেবো আমি।
তো এই অবস্থায় কেমন টানতেছেন এখন? একদম জেনুইন পঁচিশ প্লাস।
একবার জিনেন, এটা আরেকটা আছে লাস্টে একটা আছে, ওটাও তাই পঁচাত্তর লিটার গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, এক কথায় তিন গাভীতে পঁচাত্তর লিটারের জেনুইন গ্যারান্টি থাকতেছে। গাভীর বাচ্চাটা তো ভাই একদম চার জায়গায়।
ও ভাই বান চারটেও ভালো, সবই ভালো।
আচ্ছা, একদম দহন করার মতো ভাই, বাচ্চাটা আসলে একদম দহন করার মতো।
ও ভাই বান চারটেও দেখেন সুন্দর আছে, আপনি দেখেন একদম।
যে উলানের র্যাকটা এখন রানিং নিয়ে রয়েছে ভাই, কত কেজির র্যাক নিয়ে রয়েছে?
এই দেন, আমি তো করছি সকালবেলা যত কমে সত্তর থেকে আঠারোশো দুধ দেওয়া যায় সকালবেলায়, সত্তর সত্তর লিটার দুধ দেন।
আঠারো আসবে এক টানে। মাশাআল্লাহ, যে একটা ভারী উলান ভাই।
পিছনে দেখেন এটা কিন্তু করছে মাকড়া পালানে দেন, এইরকম দেখছেন মাকড়া পালান এটা।
আচ্ছা, এরপরেও মনে হয় জায়গা হালকা, এই যে। আচ্ছা, এরপরেও কিন্তু ভাই জায়গা রয়েছে দেখতেছি।
হ্যাঁ ইনশাল্লাহ,
তো দুধ একদম পঁচিশের গ্যারান্টি এক কথায়।
আমি পঁচিশ তিনটে গরু পঁচাত্তর লিটার গ্যারান্টি।
আচ্ছা, তো এটা গাভী বাচ্চা মিলায় ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম লোভ হচ্ছে আপনার দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ, একদম।
চল্লিশে একদম জেনুইন পঁচিশ।
একদম জিনেন
তাহলে তো ভাই ওই দশ হাজারেরও নিচে চলে আসলো লিটার।
তাই দেবো, এবারকার গরু তো তাই দেবো, কিন্তু গরুটা এটা তিন নম্বর বিয়ান তো, এই জন্য আরো সস্তা।
আচ্ছা, এবার গরু অনেকটা পর্তায় হবে। আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটাকে আমরা দেখাই।
আচ্ছা
রফিক ভাই, প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে আজকে প্রতিবেদনের সব থেকে বড় গাভী হচ্ছে এটা।
হ্যাঁ, এটা বড় গাভী, অনেক বড়, মানে সবচাইতে বড় গাভী
আচ্ছা, এক একদম সাদা কালোর ছাপ ভাই, আর গাভী বাস্তবে না দেখলে ভাই বোঝা সম্ভব না।
ভাই। এই গাভীটা অনেক দুধের গরু তো, অনেক দুধ হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয় প্রথম দিনেই ভালো দুধ হয়েছে, প্রথম দিনেই আপনার চব্বিশ পঁচিশের দুধ হয়েছে,
আচ্ছা, আমি একটু আচ্ছা একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নিই। জাতে তো হলস্টেইন ফ্রিজিয়ান, আর সব থেকে জাত গরু না?
একশো পার্সেন্ট জাত। যতগুলো গরু দেয়ছে এটা হচ্ছে সবচেয়ে জাত, সবচেয়ে থেকে।
দাঁত বয়স কয়টা ভাই এটা?
এটা ভাই আমি ছয় দাঁত বলতে পারতেছি না, কারণ একজন এসে যদি বলে যে দাঁত দেখি যে ছয় দাঁত আছে নাকি, তাহলে আমি বলতে পারবো না, না আমার সম্ভবই না।
আট দাঁত বলতে হচ্ছে না ভাই, হাসি দিলে তো কোমর শেষ। আর আপনাদের দ্বারা ওই মিথ্যা বা ভুলভাল কোনো তথ্য। আচ্ছা, তিন নাম্বার বাচ্চা এটা না?
তিন নম্বর পড়ছে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সান্না বকন এটা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স চলতে সোজা যে আট দিন, আট দিন।
বয়স কেমন চলে? আট দিন। তো যে উলান পালান বা বাটের কোয়ালিটি কেমন টানতেছেন?
ও ভাই এগুলা গরু বাটের কোয়ালিটি দেখেন, আর গরুর রকটা দেখেন, দুধের যে ভ্যানটা দেখেন, এই রকটা দেখেন, মানে এর মধ্যে দুধ আছেই।
আচ্ছা, দুধ যে দহনের আগে
আমি এটা করছি যে এটা আর একটার হবে চব্বিশ, এটা হবে ছাব্বিশ,
অধিক দুধের গাভী। আচ্ছা আচ্ছা, যদি কোনোটার থেকে কমে হতো তবে এটাতে বাড়তে হবে।
এটা দিয়ে মিলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, যে উলান পালানের ট্রাক্টর ভাই একদম ফুলে, জার্সি গাভীর মতো একদম ফুলে বেরোইছে।
এই দেখেন, এই দেখেন, আপনি দেখেন সম্পূর্ণ খালি হয়ে যাবে, একদম একদম খালি হয়ে যাবে, কিছু থাকবে না।
রানিং পালানটা কত কেজির পালান ভাই একটানে আসবে?
এখন আমার মনে হচ্ছে যে বিশ লিটার দুধ রয়েছে, এরকম লাগতেছে, এরকম।
একটানে বিশ চলে আসবে। মাশাআল্লাহ। আসলে ভাই দুধের গাভী জাতের গাভী কখনো কিন্তু দুধে ফাঁকি দেয় না,
এটা ফালতু কথা লাভ কি, দুধের জন্য শরীরের স্ট্রাকচার এরকম।
বেশি হলেও হবে ওনার কপালে যাবে।
মানে ভাই একটা গেরস্ত, এমন একটা গেরস্তর বাড়ির গরু, মানে ও নিজেই খাইতে পারে না, ওর দুধ খালি দোয়া খাইছে, কিন্তু গরু খাইতে পারে না।
আচ্ছা আচ্ছা, শরীরে ঘাটতি আছে না, যদি খাবারটা ঠিকভাবে প্রপারলি দেয় ভালো একটা রেজাল্ট আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই ইনশাল্লাহ।
তবে যাই আসবে ওনার কপালে আমরা পঁচিশ ধরে নিব।
হ্যাঁ তো অবশ্যই।
গাভী বাচ্চা মিলায় দাম কেমন?
এটা ভাই লোভ হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই তিনটা পঁচিশ করে যে তিনটা একসাথে দেখালাম আমরা, এই তিনটা যদি কেউ একসাথে নিয়ে নেয়,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো, আর দরদামের পরে যান।
গাড়ি ভাড়া এটা কি দরদামের পরে? আচ্ছা, আর তিনটার উপরে দামের দাম আসতেছে।
আপনার আসতেছে হচ্ছে দুই লাখ চল্লিশ, দুই লাখ পঁয়ষট্টি, আর একটা হচ্ছে দুই লাখ পঞ্চান্ন।
আচ্ছা, তিনটার উপরে কি ভাই দামের জায়গা থেকে কিছু করে দেওয়া যায়?
তিনটার উপরে আপনার যত কি হয় তিনটে পর পনেরো হাজার টাকা বাদ দিতে পারবেন।
তিন পাঁচা পনেরো হাজার মাইনাস।
হ্যাঁ মাইনাস, তারপরে গাড়ি ভাড়াটা তা দিয়ে দেবো যান।
আচ্ছা, তো ভাই গাভী, আচ্ছা ওটা তো দিয়েই দিলেন ইনশাল্লাহ। তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero double seven zero double six four nine eight nine.
Imo WhatsApp সব আছে না?
হ্যাঁ দুটোই আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, গাভী বিষয়ে যদি কিছু বলতেন।
আমার কথা কি শোনেন, সুন্দর হলে যে চকচকা চকচকা হলে যে সোনা হয় না তা কিন্তু না।
না না ভাই, জাতের গাভী আলাদা জিনিস।
দুধের গরু সবসময় দেখবেন কি বেকা তেরা, ওই যেটা অরিজিনাল যারা দুধের গরু বেকা তেরা দেখা যায় খুব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ডিলে ডালে ঘোরা শরীর
আর সুন্দর যেখানে যেখানে ওই সৌন্দর্য দুধের দুধ হবে কোন থেকে দেখেন, মানে এটা গল্প না, ওই কথাটা বললে তো মানুষ, আমি বলি ওই কথাটা বললে মানুষ খারাপ করবে।
গাভীর সেক্টরে কিছু আছে না? আমি আমি বলি। আচ্ছা আচ্ছা
দেখেন মানুষের চেহারা সুন্দর দেখা যায় কিন্তু ছাগল দুধ পায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম হয়।
এই আমার এই গাভীগুলো এই সপ্তাহ তাই, আর এত সস্তা গাভী আমি আর দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
আসলে কি কব, এই এক বছরের মধ্যে যতটুকু দুধের গরু আমার সবগুলো সবগুলো রানিং দুধের গরু, ঠিক আছে।
আচ্ছা, সবই তো দেখলাম বিগ বিগ বডি,
এইরকম পর্তায় গরু আমি দিতে পারবো না, এক বছরের মধ্যে আমি দিতেও পারিনি, দিতেও পারবো না।
এক বছরের ভিতর। আচ্ছা মোটামুটি
এইবারই হচ্ছে এই সপ্তাহে দিলাম, সামনের সপ্তাহ থেকে আর পারবো না, কারণ টান এসে যাবে আবার।
আর আচ্ছা, সুবর্ণ সুযোগ লটারির মধ্যে একটা জিনিস যদি কেউ নিতে চায় এই সপ্তাহেই শুধু পাবে।
এই সপ্তাহেই পাবে, সামনের সপ্তাহ থেকে পাবে।
আচ্ছা, সবাইকে সতর্কমূলক যদি কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান।
সতর্কমূলক একটা কথাই বলি যে সবসময় বলি আপনাদের হচ্ছে যে আপনারা চকচকা হলেই যে সোনা হয় তা না, কিন্তু এই জন্য চকচকা দেখিয়ে গরু কিনেন না।
আচ্ছা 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 আচ্ছা
দুধের গরু কোনোদিনও স্বাস্থ্য হয় না, দুধের গরু একটু বেকাতারাই দেখা যায় এবং হচ্ছে হ্যাঁ ওই চেহারা চকচকা দেখে লাভ নেই।
আচ্ছা আচ্ছা গজার কিনে লাভ নেই, জাত কিনেন।
আমি এই কথাটা ফার্স্টে আবারও বলছি, আবারও দ্বিতীয়বারও বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সবাই সাবধান হবেন।
তো ইনশাল্লাহ আমার যে গরুগুলি আছে দুধে পারফেক্ট আছে, দোয়া করবেন, দুধ দোয়া যদি সাত দিন পরে দেখে নিতে পারে তাও দেবো আমি, কিন্তু অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো ভাই জায়গা যদি জায়গা দুধ যদি লিগ্যাল থাকে জায়গা দিতে তো সমস্যা নাই।
কোনো ব্যাপার না, আমার থাকার ঘর আছে, থাকার বাজার থেকে হাফ কিলোমিটার, সবকিছুতে আমাদের এখানে যোগাযোগ ভালো আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল ফ্যাসিলিটি পাচ্ছে। আচ্ছা, তো রফিক ভাই আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি। যে কালেকশন দেখেছেন যারা নিতে চান ইনশাআল্লাহ দেখে শুনে নিয়ে নেবে। আবার নতুন কালেকশনে কথা হবে।
ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।